নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছি আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। নাতির হাতে দাদু খুন, কো*দা*ল দিয়ে কুপিয়ে হত্যা করল এক ন*র*পশু। বরাক সাংস্কৃতিক মহোৎসব উপলক্ষে শিলচরে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সাংস্কৃতিক শোভাযাত্রা। ন্যাশনাল হেরাল্ড কেলেঙ্কারির বিরুদ্ধে শিলচরে ভারতীয় জনতা যুব মোর্চা কাছাড় জেলা কমিটির প্রতিবাদী মিছিল ও বিক্ষোভ। প্রতীক চিহ্ন কাপ প্লেট পেলেন আটচল্লিশ নম্বর গোসাইপুর গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে নির্দল প্রার্থী আব্দুল ওয়াহিদ চৌধুরী। অসম বিশ্ববিদ্যালয় স্থাপনের প্রামাণ্য ইতিহাস প্রকাশ করার দাবি বিডিএফ এর। এবারে সংবাদ বিস্তারিত। এমন এক খুনের ঘটনা সংঘটিত হল করিমগঞ্জ জেলার বারুইগ্রাম এলাকার ইলাশপুরে। সূত্রে জানা যায়, ঘরে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে নিজের দাদুকে কো*দা*ল দিয়ে উপর্যুপরি কূপ দিতে শুরু করে।
দাদু মাটিতে পড়ে যায়, সমস্ত ঘর রক্তে লাল হয়ে ওঠে। ঘটনাস্থলেই প্রাণ হারান তিনি। খুনের ঘটনা শুনে আশপাশের লোকজন ছুটে আসে। খুনি নাতি। খুন হয়েছেন সত্তর বছরের বৃদ্ধা সুপরিচিত আব্দুল জলিল। নাতির বয়স সাতাশ, তার নাম ফখরুল ইসলাম। তবে সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। প্রতিবেশীরা তাকে আটক করে ফেলে। পরে খবর দেওয়া হয় বারুইগ্রাম আউটপোস্টে। কিছুক্ষণের মধ্যেই পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়। অন্যদিকে খুনি নাতিকে পুলিশি হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে। আরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সে মানসিক বা শারীরিক কোনো রকম রোগে আক্রান্ত ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
দুঃখজনক বিষয়, মাতুন তো পারি না, বাসা দিয়ে কইতাম পারি না। আমার আমার আপন চাচা আব্দুল জলিল, ইলাসপুর আগর তিন নম্বর ওয়ার্ড আর এখন বর্তমানে নতুন হিসাবে পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আপনারা হিন্দু মুসলিম সবার কাছে অত সুপরিচিত আমার চাচা আর কি, যে নিষ্পাপ এক মানুষ, মানে কোনো মশলা যোগ সাথ কোনোদিনও করছেন না। আপনারা সবে চিনুন, বাজারাটো গেলে খরর খরচর একটু আগে দিলে একটু খরচ করিয়ে দিলে বা গ্যাসের সিলিন্ডার বিলিন্ডার বা আতো মাঞ্জা সাঞ্জা এটা মানে পাঁচ টাকা দশ টাকা তোমরা নিরুই আর কি। আমি জানি না, আমি বাড়িতে আসলাম না, আমার বাড়িতে একটা ফোন করছে, আমি আসলাম বাদুরপুর, ফোন থেকে এই সেই পাইছি মাথার মধ্যে অনেক একটা সেট একদম পুরা মগজ বাড়ি গেছে, আর পিঠির মধ্যে দুইটা, খাওয়ার মাঝে একটা, একদম পুরা জায়গা ডেড বডি। এরপরে আমি কেটা করলাম, লগে লগে উপস্থিত আমি স্যারের ফোন করছি, স্যার লগে লগে আইয়া জি, ও আমরা বাইরামর ওয়াইট পোস্টের ইনচার্জ আমরা স্যার, ওনাদের ধন্যবাদ জানাই।
কোন জায়গার স্যার?
মানে কম সময়ের ভিতরে, অতি কম সময়ের ভিতরে আমরা স্যার I গেছেন। আওয়ার পরে ও ছেলেটা যেটা ঘটনা করছিল তারে আমরা রাখলাম বান্ধিয়া, ও তারে পরে স্যারের কাছে সমজাইছি, স্যারে এরে হ্যান্ড ওভার দিয়েছেন থানাত দিয়া। স্যার এখন বর্তমানে আমরা আছেন বর্তমানে বোয়ার, আর আমার মিডিয়া বাই সকল আইছেন। নাম হলো কি ফখরুল ফখরুল ইসলাম ডাক নাম, আর ও শিক্ষিত শিক্ষা না অরিজিনাল নাম হলো আব্দুল শুকুর, ও গ্রামের বাসিন্দা। তান হইল কি ছেলের ছেলে, অর্থাৎ তান ছেলের ঘরের নাতি। কারণ বলতে একটু মাথা হাফ করে, তো যে মারছে তার হাফ করে কাকা হে কাকার থেকে যারে তারে দুইবার ডাক্তার দেখানো হয়েছে, একটু একটু মাথা মনে হয় কিতা হাফ করে হয়েছে, কিতা বুত না কিতা তার লাগে লাগছিল, আগে বাইরে আছে কেন মিজোরাম। আর হো হিসাবে একটু মানে কম মাতে কম মাতে। আর আজকে যে কিলা ঘটনা করছে এটা কেউ কইতে পারে না, কেউ বাড়িতে আসলাও না। ঘটনা করছে অনুমান সাড়ে নয়টা থেকে নয়টা পঁয়তাল্লিশের ভিতরে হইব।
বৃহস্পতিবার শিলচর অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে বরাক সাংস্কৃতিক মহোৎসব উপলক্ষে শিলচর জেলা ক্রীড়া সংস্থার প্রাঙ্গণ থেকে এক সাংস্কৃতিক শোভাযাত্রা বের হয়।
শোভাযাত্রা শহরের প্রধান সড়ক থেকে আবারও ফিরে আসে সার্কিট হাউস রোডের আশীর্বাদ বিবাহ ভবনে। এই শোভাযাত্রায় বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী, সংস্থা ও সংগঠনের সদস্য সদস্যরা সামিল হয়েছিলেন। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সম্পূর্ণ অনুষ্ঠান এবং আজকের এই সাংস্কৃতিক শোভাযাত্রার বিষয় অভ্যর্থনা সমিতির সভাপতি বিবেক পোদ্দার এবং পরিজনের অন্যান্য সদস্যরা বক্তব্য রাখেন।
আপনারা জানেন যে বিদ্যার্থী পরিষদ আর সঙ্গে রাষ্ট্রীয় কালামঞ্চ যৌথভাবে বরাকের সংস্কৃতি কিভাবে একটা ন্যাশনাল স্টেজে নিয়ে যাওয়া যায় সেটার জন্যে বিগত মার্চ মাসের ত্রিশ তারিখ থেকে নানানভাবে তিনটে জেলায় শ্রীভূমি, হাইলাকান্দি এবং কাছাড়ের নানান জায়গাতে কলেজ, ইউনিভার্সিটি সবাইকে ইনভলভ করে কিভাবে আমাদের প্রতিভাকে ন্যাশনাল মঞ্চে নিয়ে যাওয়া যায় সেটার প্রচেষ্টা চলছে। সুন্দরভাবে প্রতিযোগিতাগুলো করা হয়েছে। আগামীকালকে আমাদের সিনেমা জগতের একজন বিরাট বড় স্টার মিঠুনদা আসছেন, ওনার হাত দিয়ে মানুষের যে একটা স্বপ্ন থাকে যে মিঠুনদার হাত থেকে কোনো একটা বড় মঞ্চে প্রাইজ পাবো, সেটা শিলচরে সম্ভব হচ্ছে। সেটার জন্য অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবং রাষ্ট্রীয় কালামঞ্চকে আমরা সবাই ধন্যবাদ জানাই।
तो सभी को नमस्कार। अखिल भारतीय विद्यार्थी परिषद सिलचर विभाग के द्वारा बराक सांस्कृतिक उत्सव का आयोजन चल रहा है। पिछले दो हफ्ते से अलग अलग प्रकार के आठ विधाओं में बराक की संस्कृति, बराक की कला को ऐसे प्रमोट करने के लिए अखिल भारतीय स्तर पर अखिल भारतीय विद्यार्थी परिषद के कार्यकर्ताओं के नेतृत्व में आठ तीन अलग अलग जिलों में आठ प्रकार की विधाओं के ऐसे प्रतियोगिता अलग अलग कैंपस में लगभग सौ से ज़्यादा कैंपस में आयोजित किया गया। उसी के संदर्भ में आज एक रैली, एक शोभा यात्रा, कल्चरल प्रोसेशन सिलचर के जनता के द्वारा किया गया। इस कार्यक्रम में अलग अलग प्रकार के एन जी ओ, अलग अलग प्रकार के संगठन मिल करके कार्यक्रम कर रहे हैं। आज और कल इस कार्यक्रम का समापन है। कल इस कार्यक्रम के जो समापन सत्र है, उस समापन कार्यक्रम में देश के प्रतिष्ठित सिनेमा जगत के कलाकार मिथुन चक्रवर्ती जी भी कल इस कार्यक्रम में उपस्थित होकर के बराक की संस्कृति और कला को एक अखिल भारतीय स्तर पर एक पहचान मिले और यहाँ के छात्रों को अपनी संस्कृति, कला, परंपरा और सनातन से जोड़ने का एक बहुत अच्छा प्रयास अखिल भारतीय विद्यार्थी परिषद के सिलचर के कार्यकर्ताओं द्वारा किया जा रहा है। और मैं सभी कार्यकर्ताओं को इस कार्यक्रम को सफल बनाने के लिए, और दादा हमारे बीच में है, दादा इस कार्यक्रम के जो ऑर्गेनाइजिंग कमेटी है उसका उस कमेटी के अध्यक्ष के नाते उनका मार्गदर्शन और गाइडेंस भी हम लोगों को मिल रहा है और यहाँ के कार्यकर्ताओं को उस कार्यक्रम की शुभकामनाएं और बहुत बहुत बधाई।
সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীর ন্যাশনাল হ্যারাল্ড কেলেঙ্কারির বিরুদ্ধে শিলচরে প্রতিবাদী মিছিল বের করল ভারতীয় জনতা যুব মোর্চা কাছাড় জেলা কমিটি। দলীয় কার্যালয় থেকে মিছিলটি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা শেষে শিলচরের অফিস পাড়া সংলগ্ন শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন।
হেরাল্ড কেলেঙ্কারিতে জড়িত সোনিয়া গান্ধী নির্বাচন, নির্বাচন, নির্বাচন। রাহুল গান্ধী হায় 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 হায়, রাহুল গান্ধী হায় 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 হায়, রাহুল গান্ধী गली गली में चोर है, राहुल गांधी चोर है, गली गली में चोर है, राहुल गांधी चोर है।
সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে যুব মোর্চার কর্মকর্তারা জানালেন, গত এগারোই এপ্রিল থেকে ন্যাশনাল হেরাল্ড কেলেঙ্কারির বিভিন্ন তথ্য প্রকাশ্যে উঠে এসেছে। ইডি ছশো একষট্টি কোটি টাকার অর্থ কেলেঙ্কারি মামলায় ন্যাশনাল হেরাল্ড সংবাদপত্র এবং অ্যাসোসিয়েট জার্নাল লিমিটেডের সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। এই বৃহৎ কেলেঙ্কারিতে কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী অনেকদিন ধরে নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করছে। সরকার দেশের সংবাদপত্রকে উন্নীত করার জন্য হেরাল্ডের মতো অনেক প্রতিষ্ঠানকে জায়গা দিয়েছিল, কিন্তু সেক্ষেত্রে রাহুল এবং সোনিয়া গান্ধী সংবাদপত্রের দু একটি রুম দেখিয়ে বাকি জায়গা নিজেদের ব্যবসার জন্য ব্যবহার করেছে। কংগ্রেসের নেতৃত্বরা সরকারি অর্থ কাজে লাগিয়ে ব্যক্তিগত স্বার্থে খরচ করার বিষয়টি যুব মোর্চা কোনোভাবেই মেনে নিতে পারছে না। কংগ্রেস দীর্ঘদিন ধরে জনগণের টাকা যেভাবে নয়ছয় করে আসছে তা হিয়ারিং এর মাধ্যমে একের পর এক বেরিয়ে আসছে। বৃহস্পতিবার শিলচরে অনুষ্ঠিত প্রতিবাদী মিছিল এবং বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে যুব মোর্চা আগামীতে এ ধরনের অর্থ নয়ছয় এবং সম্পত্তি কেলেঙ্কারি থেকে কংগ্রেসকে বিরত থাকার কড়া হুঁশিয়ারি দিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীকে আইনের আওতায় এনে কড়া ব্যবস্থা গ্রহণের জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন।
নমস্কার। আজকে ভারতীয় জনতা যুব মোর্চা কাছাড় জেলার উদ্যোগে আমরা এক প্রটেস্ট প্রতিবাদী মিছিলের আয়োজন করেছি। এখানে আমাদের কাছাড় জেলা কমিটির মাননীয় সভাপতি রূপম সাহা মহাশয়, আমাদের প্রদেশ কমিটির সম্পাদক অনাথ পুরকায়স্থ মহাশয়, জেলার বিভিন্ন পদাধিকারীরা, সাধারণ সম্পাদক গোপালকান্তি রায়, তৎসঙ্গে জেলা এবং প্রদেশের বিভিন্ন নেতৃবর্গরা আমাদের সাথে উপস্থিত আছে। এখানে আমরা সকলে জানি গত এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজিতে ন্যাশনাল হেরাল্ড কেলেঙ্কারির যেটা বিষয় আমরা অনেক দিন থেকে শুনে আসছি, ইডি ছয়শো একষট্টি করোড় টাকার ওনারা মানি লন্ডারিং কেসের উপর ন্যাশনাল হেরাল্ড নিউজ পেপার এবং অ্যাসোসিয়েট জার্নাল লিমিটেডের সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। আমরা বিগত অনেক দিন থেকে দেখছি যে রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী ওনাদেরকে হিয়ারিংয়ের সময় ওনারা নিজেদেরকে লুকিয়ে রাখার চেষ্টা করেন, কিন্তু এই যে টাকা নিয়ে যে ওনারা নয়ছয় করেছেন, আজকে একটা কোম্পানি, আপনারা সকলে জানেন একটা কোম্পানির যে ভ্যালু হয়, এই কোম্পানির ভ্যালুয়েশন ছিল দু হাজার কোটি টাকা। এই কোম্পানির ভ্যালুয়েশনকে মাত্র পঞ্চাশ লক্ষ টাকায় ওনারা মালিকানা পেয়েছেন। ও দু হাজার কোটি টাকার সম্পত্তি কিভাবে ওনারা পঞ্চাশ লক্ষ টাকায় মালিকানা হয়ে যায়? এই মালিকানাধীন ওনাকে করার জন্য অনেক জায়গায় আমরা দেখেছি ন্যাশনাল হেরাল্ড একটা নিউজ পেপার, এরকম আরও কয়েকটা নিউজ পেপার নিয়ে যে ছিল, এগুলোকে সরকারের পক্ষ থেকে অনেকটা জায়গায় ওনাদেরকে নিজেদের কার্যালয় এবং প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য জায়গা জমিন দেওয়া হয়েছিল। কম খরচে ওনাদেরকে যে জায়গা জমিন দেওয়া হয়েছিল, এই জায়গা জমিনকে ওনারা কোনো পত্রপত্রিকা ছাপানোর উদ্দেশ্য নয়, পত্রপত্রিকার নামে একটি আর দুটি রুম রেখে বাকি ওনারা বিজনেস পারপাসে ইউজ করেছেন। আর রাহুল গান্ধী নিজের যখন নমিনেশন জমা দেন, উনি বলেন উনার অনেক জায়গা থেকে উনি মানি আর্নিং কিভাবে করেন, অনেক জায়গায় উনি টাকা পান রেন্টের মাধ্যমে। এই রেন্টের যে এই জায়গাগুলা সরকারের পক্ষ থেকে কম খরচে হরিয়ানাতে বলুন, রাজস্থানে বলুন, দিল্লিতে বলুন, সরকাররা এক টাকা খরচে স্কোয়ার ফিট হিসাবে জায়গা দিয়েছে দেশের উন্নতির জন্য, দেশের সংবাদ মাধ্যমকে উন্নতি করার জন্য। কিন্তু আমরা দেখেছি কংগ্রেসের যে শাসন ক্ষমতায় যারা ছিলেন উনাদেরকে সাথে নিয়ে কংগ্রেসের নেতৃবর্গরা সরকারি টাকায় কাজে লাগিয়ে উনাদের ব্যক্তিগত আয় বৃদ্ধি করার জন্য এই কাজ করেছিলেন। তা আমরা ভারতীয় জনতা যুব মোর্চা আসাম প্রদেশ, কাছাড় জেলা এবং সমগ্র দেশব্যাপী আজকে আমরা এই আন্দোলন করছি এবং ওনাদেরকে হুঁশিয়ারি দিয়ে কথা বলছি যে আগামী দিনে যাতে ওনারা এই ধরনের কোনো ধরনের সম্পত্তি বলুন বা টাকার কেলেঙ্কারিতে ওনারা জড়িত না হন। আমাদের জনগণের টাকা ওনারা দীর্ঘদিন থেকে নয়ছয় করে আসছেন, তা একের পর এক হিয়ারিংয়ের মাধ্যমে বেরিয়ে আসছে। আজকের আমরা প্রতিবাদের মাধ্যমে রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীর এই পুরো টিমকে, যারা এই ন্যাশনাল হেরাল্ড কেলেঙ্কারির সাথে জড়িত, ওনাদেরকে ধিক্কার জানাই এবং ওনাদেরকে ন্যায়ের আওতায় এনে ওনাদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়ার জন্য আহ্বান করছি।
ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের প্রার্থীদের মনোনয়নপত্র প্রত্যাহার শেষ দিন ছিল বৃহস্পতিবার। এদিন শিলচরে গাঁও পঞ্চায়েতের সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত ও জেলা পরিষদ সদস্য পদের প্রার্থীদের ভিড় দেখা যায়। বিশেষ করে নির্দল প্রার্থী হিসেবে যারা অবতীর্ণ হয়েছেন তাদের প্রতীক চিহ্ন দেওয়া হয়। এদিন Silchar Govt Girls Higher Secondary School থেকে কাপলেট প্রতীক চিহ্ন পেয়ে বাইরে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বক্তব্য রাখেন আটচল্লিশ নম্বর গোসাইপুর গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে নির্দল প্রার্থী আসন্ন আব্দুল ওয়াহিদ চৌধুরী ওরফে নাজিম উদ্দিন চৌধুরী। দেখুন তিনি কি বললেন।
উধারবন্দ সমষ্টির একশো পনেরো নম্বর বিধানসভার আটচল্লিশ নম্বর জিপি আমার গোসাইপুর জিপি, যেটা নতুন নতুন কইতে আগে গোসাইপুর দুর্গানগর জিপি আসলো, আমরা ব্লক আসলো উধারবন্দ। পরে জিপিটা ডিলিমিটেশন করিয়া করার পরে দেখা গেছে আমার জিপিটা দিছে গোসাইপুর জিপি, আর আটচল্লিশ নম্বর আমার জিপি, আমার ব্লক ফোর্সের রংপুর, আমার জেলা পরিষদটা হয়েছে আমার আরকাটিপুর। তাই আমি আমার জিপির প্রত্যেক জনসাধারণকে আজকে যে আমি কাপলেট সিম্বল পেয়েছি, তাই আমি সবাইকে ধন্যবাদ এবং সালাম এবং নমস্কার জানাচ্ছি। এবং আমার যারা এই গোসাইপুর জিপির পাবলিক যারা জনসাধারণ আছেন, গরিবের পাশে থাকার লাগিয়া আমি গণতন্ত্রর গণতন্ত্রে রক্ষা করতে গিয়ে আমি একজন মানে নমিনেশন দিচ্ছি। তাই আমি আমার নমিনেশন দেওয়ার পরে আজকে আমি কাপলেট সিম্বল পেয়েছি আমরা। তাই আমি আমার গোসাইপুর জিপির প্রত্যেক জনসাধারণের পাশে থাকার লাগে। এবং আপনারা দেখেছেন বিভিন্ন সময় আমি করোনা হোক, ফ্লাড হোক, বিজলি হোক, অ্যাক্সিডেন্ট হোক, বিভিন্ন সময় আমি গরিবের পাশে থাকার লাগি এটাই নিয়ে আমি মানে মাঠে ফিল্ড নামেছি। তাই আমি প্রথমে আমার জিপির প্রত্যেক জনসাধারণকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আমার ভিডিও দেখবেন এবং যারা দেখেন নেই সবার ঘরে ঘরে যাতে আমার ভিডিওটা পৌঁছে। আমি একদম একদম মাঠে এখন একদম ফিল্ডও আমি এখন খেলা আর পাওয়ার না, এখন মাথা তুটি গেছে খেলা।
শিলচরের অসম বিশ্ববিদ্যালয়ে অসম আন্দোলনের ফসল এবং যারা শহীদ হয়েছেন তাদের বিহুর বন্ধ না দিয়ে অবমাননা করা হয়েছে বলে সম্প্রতি আশু সহ ব্রহ্মপুত্র উপত্যকার বেশ কিছু সংগঠন সদস্যরা যে মন্তব্য করেছেন তার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট অর্থাৎ বিডিএফ।
বৃহস্পতিবার শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে ফ্রন্টের কর্মকর্তারা জানান, আশির দশকে এমন একটি সময় ছিল যখন বরাকের ছেলেমেয়েরা উচ্চশিক্ষা গ্রহণে ব্রহ্মপুত্র উপত্যকায় পাড়ি দিতেন। তখন তাদের নথিপত্র ছিঁড়ে ফেলে দেওয়া হতো এবং স্থানীয় ছেলেমেয়েদের ভবিষ্যৎ পরিকল্পনা অন্ধকারে ডুবে যাওয়ার পাশাপাশি তাদের উচ্চশিক্ষা গ্রহণের উপক্রম বন্ধ হয়ে যাওয়ায় ছাত্র সংগঠন আকসা সে সময় আন্দোলন গড়ে তুলেছিল।
বরাকে একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবিতে আকসার আন্দোলনের সমর্থন জানিয়ে বিভিন্ন রাজনৈতিক দল সহ উপত্যকার জনগণ এগিয়ে এসেছিলেন এবং দীর্ঘ দশ বছর আন্দোলন চালিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে সরকার বরাকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় স্থাপনের অনুমোদন দিয়েছে। কিন্তু সংসদে এই বিল পাশ করার সময় আশুর সাংসদ বিজয় চক্রবর্তী সেই বিলটি ছিঁড়ে ফেলে দেন। এই ঘটনায় দীর্ঘ বছর পর আজ আশু কিভাবে দাবি করছে যে আসাম বিশ্ববিদ্যালয় আসাম আন্দোলনের ফসল, এর বিপরীত চিত্র ইতিহাস বর্ণিত রয়েছে। ফলে এ ধরনের অপচেষ্টা থেকে মুক্তি পেতে হলে বিশ্ববিদ্যালয় স্থাপনের একটি প্রামাণ্য ইতিহাস লেখনীর মাধ্যমে প্রকাশিত করার এদিন দাবি জানিয়েছেন ফ্রন্টের কর্মকর্তারা। বিশ্ববিদ্যালয় স্থাপনের ইতিহাস সহ তার প্রেক্ষাপট জনসমক্ষে তুলে ধরে আশু সহ ব্রহ্মপুত্র উপত্যকার বিভিন্ন সংগঠনের তরফে করা মন্তব্যকে মিথ্যা বলে অভিহিত করেছেন তারা।
যে আসাম আন্দোলনের ফসল বলে আজকে নতুন নয়, যে আসাম ইউনিভার্সিটি হয়েছে তা আমরা পূর্বেও বারবার দেখেছি। এটা একমাত্র কারণ হলো যে আসাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস আজ পর্যন্ত কোথাও ইতিহাস রূপে লিপিবদ্ধ করে বই আকারে প্রচার হয়নি, যেটার উদ্যোগ অনেক আগেই নেওয়া হয়েছিল। আমরা মনে করি যে আসাম বিশ্ববিদ্যালয় ইতিমধ্যেই সেই বই ছাপাতে উদ্যোগী হবে এবং আসাম বিশ্ববিদ্যালয়ের ফাউন্ডেশন কোর্সে তা অন্তর্ভুক্ত করা হবে। এবং আক্ষেপের সুরে বলতে হয়, যদিও এটা লিপিবদ্ধ করা হয়নি আসাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস, কিন্তু ব্রহ্মপুত্র উপত্যকার বিভিন্ন বুদ্ধিজীবী, সাংবাদিক ওনাদের নিশ্চয়ই জানা আছে। কিন্তু এই যে ভুল ব্যাখ্যা বিভিন্ন সংগঠন বিভিন্ন সময় করে আসছে, কিন্তু একবারও কোনো সংগঠন বা কোনো ব্যক্তিবিশেষ তাদের বাধা দিতে এবং বা তাদেরকে শাসন করতে আমরা দেখিনি যে তোমরা ইতিহাস জেনে প্রকৃত সত্যটা জানো, তারপর গিয়ে মাইকে কিছু বলো। আমরা তথাকথিত কিছু অর্গানাইজেশনকে এই ধরনের বিবৃতি থেকে ভবিষ্যতের জন্য হুঁশিয়ার করে দিচ্ছি যাতে এইভাবে অপচেষ্টা না করা হয় এবং অতি সত্বর যদি আসাম বিশ্ববিদ্যালয়ের এই ব্যাপারে সঠিক উদ্যোগ না নেয়, তাহলে বিডিএফ বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে আসাম বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।